আসো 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 আসো, আয় আয় আয়, এই যে খাবার আসছে, আয় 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 আয়। হুম হুম, কি খাওয়া লাগবে? খাওয়া, আচ্ছা খাওয়া তো দেওয়ার লাগবে। দেখি বাকিগুলো আসুক, আসো তো দেখি, আসো তো, আসো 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 আসো। একে পায়ের নিচে, এই যে দেখেন, এই যে এই যে এই যে, হ্যাঁ কি খাওয়া লাগবে সেই চালাক, খাওয়া তো দেওয়া লাগবে, কিন্তু এই কয়েকটা তো দেওয়া যাবে না, বাকিগুলো না আসে পর্যন্ত। হ্যাঁ খাওয়া লাগবে, হুম হ্যাঁ কি কি খাওয়া লাগবে না? হ্যাঁ খাওয়া তো দেওয়ারই লাগবে। হ্যাঁ হুম আসো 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 আসো, এই পাশে এই পাশে, আয় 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 আয়, খাও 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 খাও। হুম হুম খাও, বাকিগুলো না আসে পর্যন্ত ভাত দেওয়া যাবে না আপাতত। খাও, কুড়া খাও। এই যে দেখেন কুড়ে দিতেছি, মানে জল থেকে দিতে, শুকনো দিতে, বিভিন্নভাবে দিতে হয়, মানে এক এক টাইপে একই রকমভাবে খাওয়া দেওয়া যাবে না। <laughs> এই যে দেখেন, এই যে কি, হ্যাঁ কি এটা ঠিক হয়েছে ডেলিটা? হ্যাঁ মোটামুটি ঠিক। এই যে মোটামুটি এই যে সুস্থ হয়েছে এখন হাঁসটা, এই যে ডেলিতে ঢাকা ছিল, এই যে দেখেন, হ্যাঁ এখন মোটামুটি ভালোই সুস্থ হয়েছে। এই যে এটা, এই হাঁসটা দেখেন, হ্যাঁ তো বোরো ধানের খেতে মানে যাওয়ার পরে সেখানে জল খাওয়ার পরে এই অবস্থা, তো মোটামুটি ঠিক। তো এই যে দেখেন কীরকম করে হাঁটে, হ্যাঁ ঠিক হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে আর বাইরে যাওয়া দেওয়া যাবে না। তো হাঁস এখনো বাকি আছে আর কি, এখনো বাকি আছে, আসে নাই। তো দেখাচ্ছি দেখি, এই যে দেখেন, এই যে এই যে খুব খুব কষ্ট হয়েছিল এটা। আর একটা ওটা ঠিক আছে, ও তো পুকুরে গেছে, তো একটু পরে আসবে। হুম আয়, এই যে ধরলাম আমি, ধরা দিল। দাঁড়ান, এই যে এই যে পুরুষ হাঁসটা, এটা এমন দুটো ছিল, কিন্তু দুঃখের বিষয় বিক্রি করাটা ভুল হয়ে গেছে আর কি। দাঁড়া দেখাই আমি, এই যে, হ্যাঁ কত সুন্দর রং, রং চং বেশ দেখার মতো আর কি। এটা পুরুষ হাঁস, এরকম দুটো ছিল এক জোড়া একই রকমই, তো আগের ভিডিওগুলোতে আছে। আর যা, হ্যাঁ তো আর হাঁস বলতে কয়েকটা বাকি আছে, আসে নাই। আর এগুলো তো বললাম না ডিম পাড়া না, এগুলো ডিম পাড়া হাঁস সেই। আয় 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 আয়, দেখেন একদম মানে এত সুন্দর।
যে সেই আর কি, একদম ছোটো থেকে পোষা না। সত্যি জানেন এই হাঁসটা আমার খুব মানে একই রকমের দুটো হাঁস এইরকম অবস্থা হয়েছিল। হ্যাঁ, এখন খুব ভালো হয়ে গেছে। এই যে শুয়ে পড়লো দেখেন, কারণ দুর্বল, হ্যাঁ দুর্বল থাকাতে তো ওই রকম। হুম, তো কি বলি আর, সব মানে খাওয়ার জন্য প্রস্তুত আর কি, আসলেই মানে পাশেই থাকবে আর কি। এই যে নড়ে না, আমার কাছাকাছি। আয় আয়, এই হাঁসগুলো দাঁড়িয়ে আছে, এই যে হাঁসগুলো দাঁড়িয়ে আছে, এই যে দেখেন দেখেন, আয় আয় আয়। হ্যাঁ, সত্যি যখন ছোট ছোট ছিল তখন থেকে এদেরকে ছোট থেকেই বড় করা হয়েছে তো এই জন্য আর কি। আয় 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 আয়, এই দেখেন কত কাছাকাছি। হুম, তো দেখি, ইস হাঁসটা খুব কষ্ট, ঢাকে রাখি, চল আপাতত ঢাকে রাখি, অন্য হাঁসগুলো আসলে গন্ডগোল করবে। হ্যাঁ, তো এটাকে আমি আপাতত ঢাকে রাখতেছি। হ্যাঁ থাক এখানে, থাক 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 থাক, এই আমি এটা ঢাকে রাখলাম। আর সব তো আসেনি এখনো, বাকি আছে। তো যাও ওই সাইডে যাও তো সব, হ্যাঁ ওই ভিতরে ঢুকো, যাও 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 যাও, সব সব একদম কোন দিকে ঢুকলো, ভিতরে ঢুকলো। হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, নমস্কার।